লাম্মা এবং ইনদামা এটার ব্যবহার আমরা কিভাবে করব? এই লাম্মা আর ইনদামা এগুলোর অর্থ হলো যখন। লাম্মা ইনদামা দুটোটার অর্থই যখন, তবে এগুলোর ব্যবহারের মধ্যে পার্থক্য আছে। ব্যবহারের মধ্যে কি আছে? পার্থক্য আছে। কি কি পার্থক্য দেখো, লাম্মার পরে সব সময় ফাইলে মাজি আসবে, লাম্মার পরে ফাইলে মাজি আসবে, আর ইনদামার পরে ফাইলে মাজিও আনতে পারো, ফাইলে মুজারেও আনতে পারো। তো কি বললাম, লাম্মার পরে তুমি সবসময় মাজির ব্যবহার করবে। হ্যাঁ, কোরআনে কারীমের মধ্যে কোনো জায়গায় যদি লাম্মার পরে মুজারে পাও বা হাদিসের মধ্যে পাও, সেটা অন্য অর্থে আসবে, অন্য উদ্দেশ্যে, ঠিক আছে। কিন্তু আমরা যে স্বাভাবিক যে লাম্মা এবং ইনদামার নিয়ম, এগুলার মধ্যে হইল লাম্মার পরে কি আসে? ফেইলে মাজি, দুইটা ফেইল আসবে। লাম্মার পরে দুই ফাইল আসবে, দুনো ফাইলটা কি হবে? মাজি আসবে। ইনদামার পরেও দুই ফাইল আনবে, দুনো ফাইল হয়তো মুজারে আনতে পারো অথবা মাজিও নিয়ে আসতে পারো। তাহলে আমরা কি পাইলাম? লাম্মা এবং আইন্দামা এর অর্থ কি? যখন। লাম্মা আইন্দামা দুটোর অর্থ কি? যখন। তবে বেশ কম কি, লাম্মার পরে কি আসে? ফাইলে মাজি আসবে, আর আইন্দামার পরে ফাইলে মাজিও আনতে পারো, ফাইলে মুদারেও আনতে পারো। লাম্মা এবং আইন্দামা এগুলা ইসিমের শুরুতে আসে না, কিসের শুরুতে আসবে? ফাইলের শুরুতে। তবে লাম্মা আসবে সব সময় ফাইলে মাজির শুরুতে, আর ইন্দামা আসবে ফাইলে মুজারের শুরুতে আসতে পারে, মাজির শুরুতেও আসতে পারে। যেমন তুমি বাক্য দেখো, লাম্মা আদ আবি মিন সাফারিহি ফারিহতু কাসীরান। পড়ো তো দেখি বাক্যটা পড়ো, লাম্মা ফারিহতু কাসীরান অর্থ কি? লাম্মা আদ আবি মিন সাফারিহি, যখন আমার বাবা সফর থেকে ফিরলেন, ফারিহতু কাসীরান, তখন আমি এই এই তখনের জন্য এখানে আরেকটা ফা লাগানোর, এই ফা কিন্তু ফারিহতুর মূল ফাইলের মাদ্দার অংশ ফারিহতু, তুমি এই তখনের জন্য আরেকটা ফা, ফায়ের অর্থ একটা আছে না, ফলে তাই তখন ফা, এই ফা আনার কোনো প্রয়োজন নাই, বুঝাইছে? লাম্মা আদ আবি মিন সাফারি ফা ফারিহতু বলার দরকার আছে না, এখানে ফা আসবে না। ফারিহতু কাসীরান, যখন বাবা সফর থেকে ফিরলেন তখন আমি অনেক খুশি হলাম। এই যে দেখো ফিরলেন, ফিরলেন ফেইলে মাজিনা, মাজিনা ফিরলেন, যখন বাবা সফর থেকে ফিরলেন ফেইলে মাজি, আর লাম্মার পরে ফেইলে মাজি আসে, ইন্নামার পরেও ফেইলে মাজি আসে। তাহলে এই বাক্যটা যখন বাবা সফর থেকে ফিরলেন তখন আমি খুশি হলাম, মাজি তো যেহেতু মাজি এটা, এটা চাইলে তুমি লাম্মা দিয়েও বলতে পারো, ইন্দামা দিয়েও বলতে পারো। লাম্মা দিয়ে যদি বলো তাহলে কি বলবে? লাম্মা লাম্মা আদ আবি মিন সাফারি ফারিহতু কাসীরান। যদি ইন্দামা দিয়ে বলো, ইন্দামা আদ আবি একই তো। যদি বাক্যটা মাজির হয়, অতীতকালের হয়, তাহলে তুমি লাম্মা দিয়েও বলতে পারো, ইন্দামা দিয়েও বলতে পারো। লাম্মা আদ আবি মিন সাফারি ফারিহতু কাসীরান, عندما عاد أبي من سفري فرحت كثيرا। লাম্মার আরেকটা বাক্য পড়ো তো দেখি। লাম্মা লাম্মা সামিআ তিলমিযুল আযানা যাহাবা ইলাল মসজিদ, অর্থ কি? যখন যখন ছাত্রটি আযান শুনলো তখন সে, তখন ওর জন্য ফা যুক্ত করতে হবে, ফা যাহাবা না, ফা আনা যাবে না। ফাযাহাবা ইলাল মসজিদ, তখন সে মসজিদে গেল। লাম্মা বুঝাইছে। ইন্দামা দেখো, ইন্দামার পরে ফাইলে মাজি আনতে পারো, অর্থাৎ ইন্দামা মুজারের জন্য আসে, মাজির জন্য আসে। যখন তুমি আল্লাহর কাছে তওবা করবে, যখন তুমি আল্লাহর কাছে তওবা করবে, ইন্দামা করবে, ফেলে মাজি না মুজারে? মুজারে না? তো মুজারের জন্য লাম্মা আসবে নাকি ইন্দামা? তাহলে যদি আমি মুজারে বলি শুধুমাত্র কোনটা আসবে? ইন্দামা আসবে। যখন তুমি আল্লাহর কাছে তওবা করবে তখন তিনি তোমাকে ক্ষমা করবেন। বলেন ইন্দামা তাতুবু ইলাল্লাহি ইয়াগফিরু লাকা, এটা কি বলা যাবে? লাম্মা তাতুবু ইলাল্লাহি বলা যাবে না। মুজারের জন্য কোনটা আসে? ইন্দামা আসে। যদি এটাকেই তুমি অতীতকালের বলো, যখন তুমি আল্লাহর কাছে তওবা করেছো তখন তিনি তোমাকে ক্ষমা করেছেন, এটা অতীতকাল না? যখন তুমি তওবা করেছো তখন তিনি তোমাকে তওবা, তখন তিনি তোমাকে ক্ষমা করেছেন, অতীতকাল না? অতীতকালের যদি বলো লাম্মা দিয়েও বলতে পারো, ইন্দামা দিয়েও বলতে পারো। ইন্দামা দিয়ে বলো তো দেখি, ইন্দামা ইন্দামা তুবতা ইলাল্লাহি গাফারা লাকা, অথবা কি বলতে পারো? লাম্মা তুবতা ইলাল্লাহি গাফারা লাকা, লাম্মা তুবতা ইলাল্লাহি গাফারা লাকা। গাজী কই? তাহলে যদি আমরা মুজারে বলি তাহলে শুধুমাত্র কোনটা ব্যবহার করব? ইন্দামা। আর যদি মাজি ব্যবহার করি, অতীতকালের ফাইল ব্যবহার করি, তাহলে লাম্মাও বলতে পারি, ইন্দামাও বলতে পারি। আমি যদি তোমাকে বাক্য বলি, যখন তুমি ঘর থেকে বের হয়েছ তখন আমি দরজা বন্ধ করেছি, বন্ধ করা মাসদার কি? আল ইগলাকু, বন্ধ করা। যখন তুমি ঘর থেকে বের হয়েছ, অতীতকাল না? অতীতকালের জন্য লাম্মা দিয়েও বলতে পারো, ইন্দামা দিয়েও বলতে পারো। লাম্মা দিয়ে বলো দেখি, লাম্মা খারাজতা মিনাল গুরফাতি আগলাকতুল বাবা। ইন্দামা দিয়ে বলো, ইন্দামা খরাজতা মিনাল বাইতি আগলাকতুল বাব, যখন তুমি ঘর থেকে বের হলে আমি দরজা। তাহলে মাজি বললে, অতীতকাল বললে তুমি লাম্মা দিয়েও বলবে, ইন্দামা দিয়েও বলতে পারো। আর যদি মুজারে ফেল ব্যবহার করা হয়, যখন তুমি ঘর থেকে বের হবে তখন আমি দরজা বন্ধ করব, এখন কি লাম্মা বলা যাবে? এখন কি বলবেন? শুধুমাত্র ইন্দামা দিয়া বলেন, ইন্দামা তাখরুজু মিনাল বাইতি উগলিকুল বাবা। এখানে কি ফা যুক্ত করতে হবে? উগলিকুল বাবা। জাকারিয়া বলো তো, আরবি বলো। সালেহ বলো। ইন্দামা বুঝি নাই। যখন তুমি ঘর থেকে বের হবে, এটা এত কঠিন নাকি এটা? মুজাহিদ বলো। হুম, উগলিকুল বাবা, ইন্দামা তাখরুজু মিনাল বাইতি উগলিকুল বাব। আচ্ছা, এই দুই বাক্যের মধ্যে আমরা লাম্মা এবং ইন্দামাকে পাইছি বাক্যের একেবারে শুরুতে, শুরুতে না? এটা শুরুতেও তুমি ব্যবহার করতে পারো, আবার লাম্মা ইন্দামাকে বাক্যের মধ্যখানে নিয়েও ব্যবহার করতে পারো, বাক্যের মধ্যখানে নিয়েও ব্যবহার করতে পারো। যেমন এই বাক্যটা পড়ো তো দেখি, কুনতু জুরতুকা লাম্মা উদতা মিন সাফারিকা। কুনতু জুরতুকা, আমি তোমার সাথে সাক্ষাৎ করেছিলাম, আমি তোমার সাথে সাক্ষাৎ করেছিলাম লাম্মা উদতা মিন সাফারিকা, যখন তুমি সফর থেকে ফিরেছিলে, ফিরেছ, যখন তুমি সফর থেকে ফিরেছ আমি তোমার সাথে সাক্ষাৎ করেছিলাম। এখানে কুন্তা যুক্ত করতে পারেন, লাম্মা কুন্তা উদতা মিন সাফারিকা, যখন তুমি সফর থেকে ফিরেছিলে, কুনতু জুরতুকা, আমি তোমার সাথে সাক্ষাৎ করেছিলাম। পরে বাক্য পরে তো দেখি, উতইমুকা উতইমুকা লাহমাল বাকারি عندما তাজুরুনি, عندما তাজুরুনি অর্থ কি? আমি তোমাকে গরুর গোশত খাওয়াবো যখন তুমি আমার সাথে সাক্ষাৎ করবে। শুরু থেকেও তর্জমা বলতে পারো, শেষ থেকেও তর্জমা বলতে পারো। যখন তুমি আমার সাথে সাক্ষাৎ করবে তখন আমি তোমাকে গরুর গোশত খাওয়াবো। যদি এখন তোমাকে বলি এখানে ইন্দামাকে আগে নিয়ে যাও, তখন তার পরের অংশ নিয়ে আগে যেতে হবে। ইন্দামা তাজুরুনি উতইমুকা লাহমাল বাকারি, তাহলে ইন্দামাকে তুমি চাইলে আগেও নিয়ে আসতে পারো, চাইলে এটাকে মধ্য শেষেও তার অংশকে শেষেও রাখতে পারো। বুঝাইছে?
এবং চাইলে তুমি এই ইনদামা এটার আগে তুমি ফাইলে আমর কিংবা ফাইলে নাহি ব্যবহার করতে পারো, বুঝেছে? যেমন তুমি বললা সাল্লিম আলা আবিকা ইনদামা তাখরুজু মিন বাইতিকা, সাল্লিম ফাইলে আমর না, তাহলে ইনদামার আগে তুমি ফাইলে আমরকেও ব্যবহার ফাইলে নাহিকেও ব্যবহার করতে পারো। বাক্যটা বলো তো দেখি, সাল্লিম আলা আবিকা ইনদামা তাখরুজু মিন বাইতিকা, যখন তুমি ঘর থেকে বের হও তখন তোমার বাবাকে সালাম করো। এইভাবে তামরিন করবেন, লাম্মা ইন্দামাকে শুরুতে নিয়া এবং এগুলাকে মধ্যখানে নিয়া এবং শুরুতে আমর নহি এগুলা ব্যবহার করে তামরিন করবেন, ঠিক আছে? যখন মেহমান আসলেন তখন আমি তাকে সম্মান করলাম। লাম্মা জা আদাইফু, তখন আমি তাকে সম্মান করলাম। আকরাম তো আল ইকরাম যায় নাই নি, পড়া হয় নাই? বলেন আবার বলেন। যখন আমার ছোট ভাই সাগর দেখলো তখন সে খুশি হলো। আর আল রুয়াতু পড়া হয় নাই? আর রুয়াতু রাআ ইয়ারা পড়া হয় নাই? লাম্মা রাআ, আচ্ছা যাক, আর নাজারও পড়ছো না নি? নাজারা। যখন আমার ছোট ভাই সাগর দেখলো তখন সে খুশি হলো। যখন শিক্ষক শ্রেণীকক্ষে প্রবেশ করলেন তখন আমি তাকে সালাম করলাম। লাম্মা দাখালাল মুআল্লিমুল ফাসলা, ফা আসবে, তুমি তো ফা ব্যবহার করলে, ফা আসবে। সাল্লাম তো আলাইহি, আবার বলেন বাক্যটা আবার বলেন। যখন রাশেদ বই পড়লো তখন পাঠটি বুঝলো। যখন রাশেদ বই পড়লো তখন পাঠটি বুঝলো। লাম্মা করা রাশিদুনিল কিতাবা, আচ্ছা এটা কি শুধুমাত্র লাম্মা দিয়ে বলতে হবে, ইন্দামা দিয়ে বলা যাবে না? যখন রাশেদ বইটি পড়লো অতীতকাল না, অতীতকাল হলে লাম্মা দিয়ে বলা যায়, ইন্দামা দিয়েও, তাহলে ইন্দামা দিয়ে বলেন। ইন্দামা করা রাশিদুনিল কিতাবা ফাহিমাদ দারসা। যখন পরিচালক রে যখন পরিচালক আমাদের শ্রেণীকক্ষে উপস্থিত হলেন তখন আমরা চুপ করলাম।
عندما حضر المدير فصلنا সাকাতনা, সাকাত্তু সাকাতনা। যখন তুমি দরজাটি খুললে তখন বাতাস রুমে প্রবেশ করলো। বাতাস আরবি কি? হাওয়াউন, রিহুন। যখন তুমি দরজাটি খুললে তখন বাতাস রুমে প্রবেশ করলো। عندما فتحت الباب دخل الريح غرفتنا। যখন মুহাম্মদ আসলো তখন আমি খুশি হলাম।
عندما
عندما جاء محمد فرحت, অথবা লাম্মা। عندما جاء محمد فرحت অথবা لما جاء محمد فرحت। যখন তুমি কামরায় প্রবেশ করলে তখন তোমার মা বাবাকে সালাম করলে।
عندما دخلت
عندما دخلت الغرفة সাল্লামতা আলা আবিকা। তুমি এখানে প্রশ্ন বলতে পারো, প্রশ্ন, তুমি কি তোমার মা বাবাকে সালাম করেছো যখন কামরায় প্রবেশ করেছো? আসাল্লামতা আলা আবিকা ওয়া উম্মিকা ইনদামা ইনদামা দাখালতাল গুরফাতা। আবার বলেন, আমি আমার মাকে সহায়তা করব যখন আমি মাদ্রাসা থেকে ফিরব। আমার মাকে সহায়তা করব যখন আমি মাদ্রাসা থেকে ফিরব। এই ফিরবার জন্য কি মাঝে লাম্মা ব্যবহার করা যাবে? মুজারের জন্য কি ব্যবহার হয় না লাম্মা? ইনদামা ব্যবহার করা করতে হয়। বলেন, উসাইদু উম্মি, উসাইদু উম্মি, যখন আমি বাড়িতে ফিরব। ইনদামা আরজিউ ইলাল বাইতি, যখন আমি মাদ্রাসা থেকে বাড়িতে যাব। বলেন, ছেলেটি তার মায়ের কাছে একটি চিঠি লিখলো। কাতাবাল ওয়ালাদু রিসালাতান ইলা উম্মিহি, যখন তার যখন তার ভাই বাড়িতে গেল। ছেলেটি তার মায়ের কাছে একটি চিঠি লিখলো যখন তার ভাই বাড়িতে গেল। বলেন, আমি তোমার সাথে সাক্ষাৎ করব যখন আমি ফ্রি ফ্রি থাকি। ফ্রি থাকা কিতা? ফ্রি হওয়া। যখন আমি ফ্রি হই। মুতাফাররিগুন, ফ্রি, কাজ খাম কাজ নাই এখন, এখন ফ্রি আছি। মানে মুতাফাররিগুন আন, তাফাররাগা ইয়াতাফাররাগু মুতাফাররিগ, মিম তা ফারাগ আইন। যখন আমি ফ্রি হব, ইনদামা আকুনু, ইনদামা আকুনু মুতাফাররিগুন অর্থ কি? ব্যস্ত নাই, ফ্রি আছি, কাজ নাই। ইনদামা আকুনু মুতাফার, ইনদামা আকুনু, আকুনুর খবর কি? আকুনুর, আকুনুর ভিতরে জমির ইসিম না? জমির ইসিম। আর মুতাফাররিগ এটা কি খবর? খবরকে কি দেয়? আলকাউনু মাসদারে খবরকে কি দেয়? নসব দেয় না? তাহলে ইনদামা আকুনু মুতাফাররিগান, আমি তোমার সাথে সাক্ষাৎ করব যখন আমি ফ্রি হব। আজুরুকা ইনদামা আকুনু মুতাফাররিগান। বলেন, আবার বলেন, আবার বলেন।